হরে কৃষ্ণ। বৈদিক শিক্ষা ও সংস্কৃতি গীতা পাঠশালার নতুন একটি পাঠে তোমাদের স্বাগতম। পূর্ববর্তী পাঠে আমরা কি জেনেছি যে কার কাছ থেকে আমরা গীতাজ্ঞান গ্রহণ করব, কেমন মনোবৃত্তি নিয়ে, কেমন দৃষ্টিভঙ্গি নিয়ে গীতা পাঠ বা শ্রবণ করব ইত্যাদি, তাই না? তো আজকের পাঠে আমরা একটু শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়টা সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করার চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। সকলের মনোযোগ এখানে যেন থাকে, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ এখানে যেন থাকে। আচ্ছা, তো প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদ যোগ, অর্থাৎ যা স্বাদ নয়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ হচ্ছে এই অধ্যায়টার মূল বিষয়বস্তু। অর্থাৎ কুরুক্ষেত্রে যে যুদ্ধ, কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের সেনা পর্যবেক্ষণ হচ্ছে এই অধ্যায়ে। তো এই অধ্যায়ের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে মহারাজ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞাসা করতেছে এবং সঞ্জয়ও বিশ্লেষণ শুরু করে দিয়েছে যে দুর্যোধন কী করছে, দ্রোণাচার্যের কাছে গিয়েছে সেনা সম্বন্ধে বলার জন্য। সে কি উভয় পক্ষের সৈন্যদলের বিশ্লেষণ করলো এবং বলল কি যে ভীষ্ম দ্বারা রক্ষিত কৌরবদের সেনা হচ্ছে অনেক বেশি, অসংখ্য, আর ভীমের দ্বারা রক্ষিত পাণ্ডবদের সেনাবাহিনী হচ্ছে কি কিছু সংখ্যক, অর্থাৎ সংখ্যায় কম। তারপরে আমরা দেখতে পাই কি অর্জুনের সারথিরূপে আসেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথটি চালিয়ে যুদ্ধক্ষেত্রে নিয়ে আসছে। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে উভয় পক্ষের সেনাদলের মাঝখানে অর্জুনের রথটি স্থাপন করতে অর্জুন সেনাবাহিনী, উভয় পক্ষের সেনাবাহিনী নিরীক্ষণ করবে কে কার পক্ষে এসেছে, দুর্যোধনের অধর্মের পক্ষ হয়ে অধর্মকে সঙ্গ দিয়ে কারা কারা এসেছে, আর আমাদেরকে অর্থাৎ পাণ্ডবদেরকে সঙ্গ দিয়ে কারা কারা ধর্মের পক্ষে যুদ্ধ করতে এসেছে, সেই সব দেখতে আসছে। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ অর্জুনের সারথি, তিনি কি করছে, অর্জুনের রথটি চালিয়ে উভয় সেনাদলের মাঝখানে স্থাপন করেছে। তখন অর্জুন দেখল কি উভয় পক্ষেই তার সমস্ত আত্মীয় স্বজন, তারা যাদেরকে বধ করবে তারা হচ্ছে তাদের আত্মীয় স্বজন, এবং বিপক্ষ দল অর্থাৎ কৌরবদের হাতে যারা নিহত হবে বা আহত হবে তারাও কি তাদের আত্মীয় স্বজন। এখন যুদ্ধে যদি জয়লাভও করে আত্মীয়দের মেরে জয়লাভ করা লাগবে, যদি পরাজিতও হয় তাহলে কি হবে, তারা এই পক্ষের আত্মীয়দের মেরে জয়ী হবে। এখন অর্জুন তো পুরো একদম উভয় সংকটে পড়েছে, সে কি করবে? এখন সে একদম যুদ্ধ ছেড়ে দিতে রাজি, সে একজন ক্ষত্রিয় হয়েও যুদ্ধ ছেড়ে দিতে রাজি। এমনকি সে এটাও ভগবান শ্রীকৃষ্ণকে বলেছে কি, আমি ভিক্ষা করে জীবন ধারণ করব, তবুও এই যুদ্ধ করব না। তার অনেক পাপের ভয় হইতেছে এবং তার আত্মীয় স্বজন সেটারও অনেক কষ্ট লাগতেছে, অনেক বিষয়ে সে কি যুদ্ধক্ষেত্রে নারাজ। এবং আমরা দেখেছি কি ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির, নকুল, সহদেব, ভীম সবাই তাদের নিজ নিজ শঙ্খ বাজিয়েছেন। শঙ্খগুলোর নামগুলো আমরা দেখে নিই। ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি? পাঞ্চজন্য। অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত। মহারাজ যুধিষ্ঠিরের শঙ্খের নাম হচ্ছে অনন্ত বিজয়। তারপরে আমরা দেখতে পাই একদম শক্তিশালী যে সেনাপতি ভীমের শঙ্খের নাম কি? পৌন্ড্র। নকুলের শঙ্খের নাম হচ্ছে সুঘোষ এবং সহদেবের শঙ্খের নাম হচ্ছে মণিপুষ্প ইত্যাদি। এবং আমরা এটাও দেখতে পাই যে অর্জুনের রথের যে ঘোড়া ছিল সেই ঘোড়াগুলো ছিল শ্বেত অশ্ব, অর্থাৎ শ্বেত অশ্ব মানে হচ্ছে সাদা ঘোড়া, সাদা ঘোড়া ছিল। অর্জুনের রথের চূড়ায় যে পতাকা বা ধ্বজা ছিল সেই ধ্বজার মধ্যে হনুমানের চিহ্ন অঙ্কিত ছিল। অর্জুনকে এই রথটি দিয়েছিলেন কি অগ্নিদেব, আমরা দেখতে পাই। এই হচ্ছে কি। তারপরে আমরা মূল বিষয়টা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে অর্জুন সে যুদ্ধ করতে চাচ্ছে না, যুদ্ধ করতে বিষাদ প্রকাশ করছে, অর্থাৎ যুদ্ধ করার মধ্যে তার কোনো স্বাদ নাই, ইচ্ছা নাই, অনিচ্ছা প্রকাশ করছে যুদ্ধ করতে। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে প্রথম অধ্যায়ের সারসংক্ষেপটা আসলে কি।
উত্তর দিকে গেছে।